নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো গুড আফটারনুন সকলকে। তো আজকে আমি একটা কথা শেয়ার করব। তার আগে সবাইকে একটা কথাই বলবো যে শুভ গণেশ চতুর্থী। কালকে হচ্ছে আমাদের গণেশ চতুর্থী। সবাই গজাননের আশীর্বাদ নেবেন, দেখবেন আপনাদের দিন কাল সব কিছু শুভ হবে। সামনে তো দুর্গাপুজো আসছে, অনেকের কেনাকাটা শুরু হয়ে গেছে। আমার এখনও শুরু করিনি, ভেবেছি কিছু কেনাকাটা করব। মানে আমার একটা অন্যরকম প্ল্যান আছে, মানে সেটা সারপ্রাইজ পরে হয়তো কোনো একটা ভিডিওতে আমি বলে দেবো। তো কিছু আমি নিজের জন্য প্রত্যেক বছর কিছু কিনতে পারি না, অন্যান্য মানুষদের জন্যই কিনি, কারণ আমি নিজে কিছু পরার থেকে অন্য কাউকে দেওয়ার আনন্দটা বেশি পাই। সেটা আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। তো আজকে একটা কথা আপনাদেরকে বলবো যে এই অপমান, অপমান নিয়ে আজকে একটা কথা বলবো। অনেকে বলে না, ও আমাকে অপমান করে দিল, এ আমাকে অপমান করে দিল, আমি খুব অপমানিত বোধ করেছি। আচ্ছা, অপমান জিনিসটা কি আমার ঠিক মাথায় আসে না। বলে অনেকে বলে আবার যে তোমার তো মান অপমান বোধই নাই, তুমি তো নির্বোধ, তোমার আবার কিসের অপমান। অনেকে বলে তুমি তো ছোটো লোক, তোমার তোমার তো দোকান কাটা, তার আবার কিসের অপমান। আজ ভালো করে কান খুলে শুনে রাখুন বন্ধুরা, কারোর দিকে যদি আমি একটা আঙুল বাড়াই তাহলে দেখো বাকি তিনটে আঙুল কিন্তু আমার দিকেই পড়েছে। তো আমি যদি কাউকে অপমান করে থাকি বিনা কারণে বা কারণে, তো সেই অপমানটাও সেমভাবে আমার গায়ে আসবে, আমার শরীরে লাগবে, আমার মধ্যে আসবে। অপমান কখনোই কাউকে করা উচিত নয়, শুধু সময়ের জন্য অপেক্ষা করতে হয় আমাদের। সময় সবটা শিক্ষা দেয়, সেটা আমি আমার জীবন থেকে শিক্ষা পেয়েছি। হয়তো কেউ আপনাকে প্রচুর পরিমাণে আঘাত দিয়েছে, অনেক বড় ক্ষতি করেছে, আপনি তাকে পাবলিক প্লেসে অনেক অপমান করে দিলেন, কি মনে হলো আপনি জিতে গেলেন? সে ওখানে মুখ কালো করে চলে গেল, সবার মাঝে আপনি আপনার নিজের সত্তাটাকে জাহির করলেন, আপনি জিতে গেলেন। অনেকে আবার দেখেছি, মানে অনেক অনেক মানুষ আছে তারা আবার কথায় কথায় মানুষকে অপমান করতে ভালো, মানে এটা ওদের মানে সেই চাউমিন খাওয়ার মতো ব্যাপার। দেখেছি কোনো জায়গাতে আড্ডা হলে ঠিক খুঁজে খুঁজে তাকে অপমান করবে, মানে এটা তাদের অভ্যেস। ওরা আসলে অ্যাকচুয়ালি বোঝেই না যে অপমান মানে কি।
অপমান, মান, বোধ সব আছে, যে বোকা তারও আছে, কিন্তু আমি বলবো কাউকে সরাসরি ডাইরেক্টলি অপমান করবেন না। সময়ের জন্য অপেক্ষা করুন। আপনাকে যে আঘাত করে, আপনাকে যে বারবার আঘাত করে, আপনার জীবনটা তছনছ করে দিয়েছে, একটা সময় দেখবেন তারও হবে, অবশ্যই হবে। আর যদি আপনি ভাগ্যবান হন তাহলে সেটা দেখতে পাবেন। আমাদের মানুষরা আয়ু খুব কম, আমরা সব জিনিস দেখতে পাই না। অনেক সময় সেই ঘটনাটার সময় হয়তো আমি উপস্থিত নাও থাকতে পারি, তার আগে আমার মৃত্যু হয়ে যেতে পারে। জীবন তার নিজের ছন্দে চলে, আপনার কথা মতো জীবন চলবে না। আপনি যদি মনে করেন যে আমি এরপর এটা করবো, এরপর ওটা করবো, সাজিয়ে রাখেন প্ল্যান মাফিক, দেখবেন কোনো একটা জায়গাতে গণ্ডগোল হবেই। তাই সময় বড় জিনিস, সময়ের জন্য অপেক্ষা করুন আর নিজে সুস্থ থাকার চেষ্টা করুন, নিজেকে আরও যোগ্য করে তোলার প্রয়োজন মনে করুন। কেউ আমাকে অপমান করলো মানেই যে আমি অপমানিত হয়ে গেলাম, একথা বলা ভুল, একথা বলা একদমই ঠিক নয়। কারণ যে অপমান করছে তারও একটা যোগ্যতা দরকার ছিল, সে নিজেকে অনেক যোগ্য মনে করে। আর একটা জিনিস দেখবেন, যারা জ্ঞানী হয় তারা কথা কম বলে, আর তারা নিজেকে প্রমাণ করার জন্য কিছু করে না। এই যে আমরা বলি না, আমি প্রমাণ দেখিয়ে ছাড়বো, ভুল কথা। ওই প্রমাণটা করতে গিয়ে আপনার যে কত বড় ক্ষতি হবে সেটা আপনি জানছেন না। তো প্রমাণ তার নিজের পরিপ্রেক্ষিতেই চলে আসবে। তাই আমরা এই শুভ গণেশ চতুর্থীর দিনে, এই শুভ লগ্নে আমরা একটাই ব্রত করব যে গজানন আছেন, তিনি সব দেখছেন। সব দেবতার আগে গণেশকে আহ্বান করা হয়, কারণ তিনি শুভ সত্তার প্রতীক। তিনি আমাদের জীবনে প্রত্যেক বছরের মতো আবারও এসেছেন, তিনি সব কিছুকে ঠিক করে দেবেন। যা হবে তা আমাদের ভালোর জন্যই হবে। যদি কারো ক্ষতি হয় তবু সেটা আমাদের ভাগ্যে থাকে বলে হয়। পরবর্তীকালে দেখা যাবে তার অনেক কিছু ভগবান আমাদেরকে দেবে। তার একটা গল্প বলি আপনাদের আজকে, যে যমরাজ পৃথিবীতে তার যে চেলা চামুন্ডা আছে, চিত্রগুপ্ত, তাদেরকে আরও যারা আছে তাদেরকে পাঠালেন। একজন মহিলা মারা গেছেন। তো মহিলার তিনটে বাচ্চা খুব কান্নাকাটি করছে। মহিলাটার স্বামী অনেকদিন আগেই মারা গেছেন। তো সে বাচ্চাদের কান্না শুনে তার মনে খুব মায়া হলো। তিনি ফেরত এসে মানে যমরাজকে বলছেন যে, প্রভু, এই মায়ের আত্মাটা না নিয়ে আসলেই নয়, জীবনটাকে ফিরিয়ে দেওয়া যায় না, ছোট্ট ছোট্ট বাচ্চা, ওদের কি অবস্থা হবে? তো যমরাজ বলছে, আমার কথা তুমি অমান্য করলে তোমার কিন্তু চাকরি চলে যাবে, তোমাকে যেটা বলছি তুমি সেটাই করো। তো সঙ্গে সঙ্গে তাই করা হলো, সেই মহিলার আত্মাটাকে নিয়ে আসা হলো এবং সেই মহিলাটা মারা গেল। তো বিগত কয়েক বছর পর আবার যখন সে পৃথিবীতে এসেছে অন্য আরেকজনের আত্মা নেওয়ার জন্য, তখন সেই রাস্তা দিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছে সেখানে একটু কিছু দূরে উঁচু উঁচু বড় বিল্ডিং, আর সেই তিনটে বাচ্চা অনেক বড় হয়ে গেছে, তারা অনেক বড় বড় চাকরি করে, বড় ইন্ডাস্ট্রি, বিশাল কিছু। তো সঙ্গে সঙ্গে এসে বলল, প্রভু তখন দেখলাম যে বাচ্চাটার মা মারা গেছে, এখন দেখছি তাও ভাবলাম যে বাচ্চাগুলো হয়তো খেতে পাবে না, না খেতে পেয়ে মারা যাবে, তো এখন ওদের এত ভালো অবস্থা কী করে হলো? তখন বলছে এটাই ওদের ভাগ্যে ছিল, ওর মা মারা না গেলে ওদের ভাগ্যটা ভালো হতো না, কারণ ওর মা প্রত্যেক দিন ভিক্ষে করে অল্প স্বল্প করে খাওয়াতো। ওর মা মরে যাওয়ার পরে কিছু সহৃদয় ব্যক্তি যাদের বাচ্চা নেই তারা ওদেরকে অ্যাডাপ্ট করেছে এবং ওদেরকে ভালো একটা জীবন দিয়েছে। তাই খারাপ থেকেও আমাদের ভালো হয়। হয়তো সেই মুহূর্তে বাচ্চাগুলোর মনে হয়েছিল তাদের মাকে দরকার, কিন্তু মা ছাড়াও পৃথিবীতে অনেক কিছু করা যায়, সেটা কিন্তু তার ভাগ্যে ছিল। তাই খারাপ কিছু হলেও জানবেন এর পেছনে কোনো একটা অবশ্যই কারণ আছে। তো আজকে অপমান নিয়ে বললাম। আর একটা কথা মাথায় রাখবেন, সবাইকে বলছি মন খুলে শুনুন, প্রাণ দিয়ে শুনুন, যে কাউকে ডাইরেক্ট অপমান করবেন না। হুম, অপমানটা অপমানই, আপনার কাছেও সেটা অপমান, তার কাছেও তো সেটা অপমান। হ্যাঁ, সময় সময়ের জন্য অপেক্ষা করুন, সব কিছু ঠিক হয়ে যাবে। তো পুজোর পরবর্তী আগামী দিনগুলো আপনাদের ভালো কাটুক, সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.